মানুষ যে এত মোটা হয়, আমার ওকে দেখে ভীষণ হাসি পাচ্ছিল। কি ব্যাপার রিয়াজ, তুমি এখানে দাঁড়িয়ে স্কুলে যাবে না?
হ্যাঁ যাব, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো করে বলার সাহস পাইনি, তাই আমার মনের কথাগুলো এই চিঠিতে লেখা আছে, তুমি পড়ে আমায় অ্যান্সার দিও। এই নাও,
কিসের চিঠি?
তুমি পড়লেই বুঝতে পারবে। আমি আসছি।
কি রে, কিসের চিঠি?
জানি না।
নিশ্চয় লাভ লেটার। খুলে দেখ কি লিখেছে। হে তো দেখছি মেঘ না চাইতে বৃষ্টি। তুই যেটা এতদিন ধরে বলতে পারিসনি ও সেটা বলে দিল।
তুই কি লাকি বল, স্কুলের ফার্স্ট বয় তোর প্রেমে পড়ে গেছে।
বল, পার্টি কবে দিচ্ছিস?
ধুর, তোরা না, চল স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
দেখেছো?
হ্যাঁ।
বলো।
তোমার আমাকে প্রেমের চিঠি দিয়ে সাহস হয় কি করে? তোমার কি যোগ্যতা আছে? রাস্তায় একটা ভিখিরি, যার চাল নেই চুলো নেই, সে এসেছে প্রধানের মেয়েকে ভালোবাসতে।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আরে কাঁদছো কেন? পাগল তো। আরে আমি তো প্র্যাঙ্ক করলাম, বিশ্বাস হচ্ছে না? I love you. আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসি, তবে এতদিন যেটা আমি বলতে পারিনি সেটা তুমি বলে দিয়েছো।
সত্যি?
হ্যাঁ, তবে একটি কথা, আজ যে হাতটা ধরেছো কখনো যেন ছেড়ে দিও না, তাহলে আমি শেষ হয়ে যাব।
এই চাঁদ সূর্যকে সাক্ষী রেখে আমি কথা দিচ্ছি, তোমার জন্য হাসতে হাসতে প্রাণটা দিয়ে দেব, তবু তোমায় ছাড়বো না।
সে না হয় বুঝলাম, কিন্তু ক্লাসটা কে করবে? তোর বাপ? ক্লাস বন্ধ করে এখানে প্রেম করা হচ্ছে?
স্যার, আপনি কখনো প্রেম করেছেন?
না, সেরকম কোনো মেয়ে পাইনি।
তাহলে আপনি প্রেমের স্বাদ বুঝবেন কি করে?
চুপ, ফাজিল কোথাকার। চল ক্লাসে দেখাচ্ছি।
আমাকে একটা কথা বলতো, আমরা এখানে কার জন্য বসে আছি?
তুই না ফোন করেছিল, ও আসছে।
দেখ, তুই জেনে শুনে মৃত্যুর ফাঁদে পা রাখছিস। তুই ওর বাপকে চিনিস? এই ব্যাপারটা যদি ওর আব্বা জানতে পারে তাহলে তোকে শেষ করে দেবে।
আর ভয় দেখাসনি তো।
সরি, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
বুঝতে পেরেছি, কোনো সমস্যা নেই।
এই প্রথম আমি বাড়িতে মিথ্যে কথা বলে এসেছি। কি বলেছি জানো? আমি টিউশন পড়তে যাচ্ছি।